নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolaper। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। আজ সুন্দর তিনখানা ব্যবসায়ী জমি, বিজনেস প্লট, আমরা বিজনেস প্রজেক্ট নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এই জমিগুলো আছে রুবি হসপিটালের পিছনে, খেয়াদা অঞ্চলে, খেয়াদার সংলগ্ন তার আশেপাশে আছে জমিগুলো। বিজনেস প্লট, দলিল, মিউটেশন, পর্চা সব ক্লিয়ার কাগজ, বাউন্ডারি করা আছে, কোনো জমি বাউন্ডারি করা নেই। তিরিশ ফুট চল্লিশ ফুট রাস্তার পাশ গায়ে জমি, রাস্তার উপরে জমি। আপনারা এই জমিতে কারখানা করতে পারেন বা কমার্শিয়াল শেড বানিয়ে গোডাউন করতে পারেন, বা আপনারা পাম্প হাউস বা ওখানে পিকনিক স্পট করতে পারেন। এই ধরনের কমার্শিয়াল বিজনেস পারপাসে এই জমিগুলো একদম মেন রোডের উপরে, পিচের রাস্তার উপর, জমির সামনে ট্রাক বা লরি যাবে। আপনারা এই সুন্দর প্রজেক্টগুলো এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখুন। আমরা এখন আছি খেয়াদা স্কুল। স্কুল এই যে দেখছেন, এটা চার রাস্তা মোড়, অটো স্ট্যান্ড। এইদিকে গেছে সোনারপুর, আর এদিকে গেছে এটা জলপথ বলে। এখান থেকে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার হচ্ছে জলপথ, এটা সায়েন্স সিটি গেছে, বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি থেকে বাসন্তী হাইওয়ে। তো আমরা এখান থেকে এখানে এখান থেকে রুবি হচ্ছে রুবি হসপিটাল ছ কিলোমিটার। তো এইখানে একটা প্রজেক্ট দেখাবো, আমরা জমি দেখাবো। এই জমিটি দেখুন। আমরা ওই যে খেয়াদা স্কুল থেকে জলপথ, যেটা সায়েন্স সিটি যাচ্ছে বাসন্তী হাইওয়ে, ওটা ওখান থেকে দু মিনিট এসে এই রোডটা, এটা হচ্ছে পঞ্চায়েত রোড, তিরিশ ফুট মেন রোড। তো এই রোডের উপরে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বাড়ির পাশে এই জমিটা, এই যে ফাঁকা জমি, সামনে একশো ফুট ফ্রন্টেজ, এই জমিটা বিক্রি আছে। এটা আছে আপনার দু বিঘে একটু বেশি আছে, দু বিঘার একটু বেশি। দামটা আমি ভিডিওতে জানিয়ে দেবো। খুব সুন্দর জমি, আপনারা কমার্শিয়াল বাগান বাড়ি করতে পারেন, না হলে এখানে গোডাউন, ওই যে গোডাউন সেট বানিয়েছে, ওরকম সেট বানিয়ে ভাড়া দিতে পারেন, বা গেস সুন্দর আপনারা বিজনেস পারপাসে এখানে কারখানা করতে পারেন। তো আরেকটা এই রাস্তার উপরে আরেকটা আমরা জমি দেখাবো, দেখুন।
এই যে তিরিশ ফুট রোডের উপরে এই জমিটা দেখছেন, এই জমিটা আছে চার বিঘে, আর পিছনে আছে আরও দু বিঘা, মোট ছ বিঘা জমি। এই যে দেখছেন এই জমিটা, এই তিরিশ ফুট রাস্তার ফার্স্ট প্লটে তিন লাখ টাকা কাঠা। এখান থেকে বাসন্তী হাইওয়ে দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার। তো এই জমিটা পাচ্ছেন আপনারা ফ্রন্টে তিন লাখ টাকা, আর পিছন দিকে গেলে পিছন দিকে আড়াই লাখ টাকা কাঠা। দলিল, পর্চা, কাগজ, মিউটেশন সব করা আছে। খুব সুন্দর জমি। এখান থেকে রুবি ছ কিলোমিটার। তো এই জমিটা পেয়ে যাচ্ছেন আপনারা। বাগান বাড়ি করতে পারেন, কারখানা করতে পারেন বিজনেস পারপাসে, বা সুন্দর পিকনিক স্পট বানাতে পারেন। এই হচ্ছে জমি, একদম তিরিশ ফুট রোডের উপরে, সুন্দর পরিবেশ। এই যে আরেকটা জমি দেখছেন, এটা রুবি হসপিটাল থেকে যে মেন রোডটা খেয়াদা হয়ে সোজা আসছে তারদার দিকে। তো আমরা দশ কিলোমিটার আসলাম রুবি থেকে, দশ কিলোমিটার এসে এই যে দেখছেন এখান থেকে কুড়ি ফুট রাস্তা নামছে মেন রোড। এই যে মেন রোড থেকে কুড়ি ফুট রাস্তা নামছে, নেমে এই সামনে ওই যে আগে তাল গাছ দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ওইখানেই জমি। তো আমরা প্রজেক্টটা দেখাবো, দেখুন এক মিনিট গিয়ে জমি। আমরা মেন রোড থেকে এক মিনিট এসে, আর এই যে আমাদের বাউন্ডারি ঘেরা জমি, এই বাউন্ডারি ঘেরা জমি বিরানব্বই কাঠা, অর্থাৎ চার বিঘে বারো কাঠা জমি। তো এই রাস্তাটা আমরা কুড়ি ফুট থেকে নেমে এসে এটা তিরিশ ফুট হয়ে গেছে। সামনের রাস্তাটা একটু ন্যারো ছিল, ব্রিজ ছিল বলে, তো এটা হয়ে গেছে, এটা তিরিশ ফুট পঞ্চায়েত রোড। তো মেন রোড থেকে এসে এই যে বাউন্ডারি দেওয়া ঘেরা জমিটা দেখছেন, তো এখান থেকে লেদার কমপ্লেক্স হচ্ছে দু কিলোমিটার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং লেদার কমপ্লেক্সের। তো এই হচ্ছে বাউন্ডারি দেওয়া ঘেরা। এই জমিটা নিতে হলে আপনাদের এককালীন নিতে হবে। এই জমিটা বিরানব্বই কাঠা। টোটাল জমিটা আপনারা পেয়ে যাবেন পঁয়ষট্টি লাখ টাকায় পেয়ে যাবেন। এখানে দেড় লক্ষ টাকা কাঠা প্লট হিসাবে বিক্রি হচ্ছে, কিন্তু এটা মালিক বিক্রি করে দেবে, মানে ওনার টাকার দরকার আছে। গেট লাগানো আছে দেখছেন, পুরো কলম দিয়ে বাউন্ডারি করা, গেট লাগানো। তো এই জমিটা আপনারা টোটাল পঁয়ষট্টি লাখে পেয়ে যাবেন। মিউটেশন কমপ্লিট কমপ্লিট করা আছে, মিউটেশন, এলআর, দলিল, পর্চা সব কমপ্লিট। তো এই জমিটা পেয়ে যাচ্ছেন।
এই প্রজেক্টগুলোর লোকেশান খুব ভালো, কাছাকাছি আপনারা বাই মেন রোড তো পাচ্ছেন, ওখান থেকে সায়েন্স সিটি যে বাসন্তী হাইওয়ে পাচ্ছেন এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে, রুবি থেকে গেলে ছ কিলোমিটার, আর একটা জমি রুবি থেকে গেলে আপনার দশ কিলোমিটার। তো এই ধরনের সুন্দর প্রজেক্ট এবং আরও প্রচুর আমাদের ছোট বড় জমি প্লটিংয়ের আছে কলকাতাতে। তো এইসব আমাদের এই বিনায়ক ডেভেলপারের মাধ্যমে এই জমিগুলো পাবেন। আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।